মানুষ এবং জিন জাতির জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছে এবং জাহান্নাম বানিয়েছে। মানুষ এবং জিন জাতি এরা জান্নাতে থাকবে এবং জাহান্নামে থাকবে। কোনো ফেরেশতার জন্য আল্লাহ তাআলা জান্নাতও বানায় নাই, জাহান্নামও বানায় নাই। এরপরেও জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ আমি আপনার জান্নাতটা একটু দেখতে চাই যে মানুষের জন্য বানিয়েছেন। আল্লাহু আকবার। হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির নাম শুনেছেন? দেওবন্দের একজন বড় লেখক আলেম। দেওবন্দের এই আলেম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে, তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতটা ঘুরে দেখতে চায়। তো ভাই, জান্নাত ঘুরে দেখার জন্য জিব্রাইল কত বড় এ ব্যাপারে একটু জানা দরকার। জিব্রাইল কত বড়? একবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিব্রাইল, আমার খুব জানতে ইচ্ছে করে আপনি আমার কাছে যে আসেন, এত দ্রুত আসেন, আপনার আসার স্পিডটা কত, কি এত দ্রুত যে আসেন, এ ব্যাপারে একটু জানতে মনে চাই, আপনি কিভাবে আসেন? আগে আমাদের এখানে আর একটু বিষয় জানা দরকার। আমাদের নবীর কাছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম কতবার এসেছেন বলতে পারবেন কেউ? কতবার এসেছেন? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, ঈসা নবী পর্যন্ত যত নবী যত রসুল এসেছে, সমস্ত নবীদের কাছে সর্বোচ্চ জিব্রাইল আলাইহিস সালাম 50 বার এসেছেন। কয়বার? 50 বার। নূহ নবীর কাছে আসছে 50 বার। নূহ আলাইহিস সালাম কতবার, কতদিন হায়াত পেয়েছে? নূহ আলাইহিস সালাম 950 বছর। কত বছর? 950 বছরে তার কাছে এসেছে 50 বার। আমার নবী নবুয়তি পেয়েছে 40 বছর বয়সে। আমাদের নবী নবুয়তি পেয়েছেন 40 বছরে। 40 থেকে 63 পর্যন্ত মাঝখানে নবুয়তির বছর থাকে 23 বছর। কয় বছর? এই 23 বছরে আল্লাহর হাবিবের কাছে জিব্রাইল আলাইহিস সালাম 24,000 বার এসেছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার বার? আরে ভাই, একদিনই তো 24 বার এসেছে, সুবহানাল্লাহ বলেন। আর গোটা নবীদের কাছে 50 বারের উপরে আসে নাই। কারো কাছে 20 বার। গোটা নূহ আলাইহিস সালামের এই 950 বছর জিন্দেগির মাত্র 50 বার আসছে। অন্য অন্য নবীদের কাছে আরো কম। তাহলে আমাদের নবীর দাম বেশি না কম? বলেন, বেশি না কম? এই উম্মাতের দামও বেশি না কম? নবীজি বলতেছে, ওগো জিব্রাইল ভাই, আপনি যে আমার কাছে এত দ্রুত আসেন, কিভাবে আসেন একটু জানতে চাই। কিভাবে আসেন একটু জানতে চাই, জানতে চাই, আপনি এত তাড়াতাড়ি কিভাবে আসেন? এখানে আরেকটা বিষয় হচ্ছে, আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আমি আপনার নিকটে যে আসব, আমি আপনার নিকটে যে আসি, কিভাবে আসি এটা আপনাকে বোঝানো সম্ভব না, এটা আপনাকে কি বোঝানো সম্ভব না। এরপরেও জিব্রাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে খুব ধরছে, আপনি বলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীকে একটা ঘটনা বললেন, বললেন মুহাম্মদ, আপনি ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে তো জানেন। বলে হ্যাঁ, কোরআনে আসছে, আপনি জানাইছেন। কেউ ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা দুশ্মনী করে এই ইউসুফকে যখন কুয়ার মধ্যে ফেলে দিচ্ছিল, কুয়ার ভিতরে ফেলে দিচ্ছে, যখন ইউসুফের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে দুশ্মনী করে কুয়ার মধ্যে ফেলে দিচ্ছে না, ফেলে দিচ্ছিল না, দিছে, ফেলে দিছে। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি তখন আরশে আজিমে একটা কাজে ছিলাম, আমি তখন আরশে আজিমে একটা কাজের মধ্যে ছিলাম। এমন মুহূর্তে তার ভাইয়েরা দুশ্মনী করে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন, জিব্রাইল দৌড়ায়া যাও, আমার বান্দা, আমার নবী, আমার বন্ধু ইউসুফকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দিচ্ছে, খবরদার ইউসুফের পায়ে যেন পানি না লাগে, তাড়াতাড়ি ইউসুফকে বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন না? জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছিলাম তখন আরশে আজিমে, যখন আল্লাহ তাআলা আমাকে আদেশ করলেন তখন আমি এমনভাবে এসেছি যে ইউসুফের ভাইয়েরা তাকে কুয়ার মধ্যে ফেলে দিছে, আর পানিতে পড়ার আগে, পায়ে পানি লাগার আগে আমি জিব্রাইল ইউসুফকে কোলে তুলে নিছি। তাহলে বোঝেন আমি কত দ্রুত চলি। জোরে কন না সুবহানাল্লাহ। আমি কত দ্রুত চলি তাহলে বোঝেন। এবার জানেন জিব্রাইল আলাইহিস সালামের চলার গতি আমরা বুঝলাম। জিব্রাইল আলাইহিস সালাম কত বড়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বললেন, ভাই তাহলে আপনি কত বড়, আপনি কত বড়? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এটাও বোঝানো সম্ভব না। বলে এটাও বোঝানো কি না সম্ভব না, এই দুনিয়াতে এটা বোঝানো সম্ভব না। বলে তাও দৃষ্টান্ত জানতে চাই। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, দুজনে কথা বলতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম বেশিরভাগ আমার নবীজির কাছে মানুষের সুরত ধরে আসতেন, মানুষের সুরত ধরে আসতেন। এবং সাহাবীদের মধ্যে দাইহাতুল কলবি নামক একজন সাহাবী ছিলেন। এই দাইহাতুল কলবির সুরত ধরে জিব্রাইল আলাইহিস সালাম বেশি আসতেন। নবীজি বললেন, আপনি কত বড় এটা দেখতে চাই, আপনি তো আমার কাছে মানুষের সুরত ধরে আসেন, দাইহাতুল কলবির সুরত ধরে আসেন, আপনি আসলে দেখতে কেমন, মাথা থেকে পা পর্যন্ত পুরো আপনার মূল সুরত কি, আপনার মূল চেহারা কি, আমাকে দেখাইতে হবে। সুবহানাল্লাহ কইবেন না?
কি সম্পর্ক নবীর সাথে জিব্রাইলের! একটা বন্ধুর কাছে বন্ধুর যেমন দাবি, ঠিক না ভাই? বলে আপনাকে আসলে দেখতে কেমন দেখা যায়, আপনাকে এভাবে মাথা থেকে পা পর্যন্ত দেখাইতে হবে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন এটা সম্ভব না। কয় না, তারপরেও দেখাইতে হবে। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে এটা সম্ভব না। নবীজি বলে তাও দেখাইতে হবে। জিব্রাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে একটা কাজ করেন, আমি আপনার থেকে কিছুক্ষণের জন্য একটু চলে যাই। কয় চলে যাবেন? কয় হ্যাঁ একটু চলে যাই। আচ্ছা যান। এই বলে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছ থেকে চলে গেলেন। তো নবীজির কাছ থেকে চলে গেলেন, কিছুক্ষণ পরে আবার নবীজির কাছে আসলেন, আবার নবীজির কাছে আসলেন। জিব্রাইল বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখছেন? কয় কিছুই তো দেখলাম না। কয় আপনি কিছু দেখেন নাই? কয় না কিছু দেখি নাই। আপনি চলে গেলেন, চলে যাওয়ার সময়, চলে যাওয়ার আগে পুরো পৃথিবীটা আলোকিত ছিল, সূর্যের কি আলো ছিল। মেরে ভাই ও দোস্ত, এখন বাইরে আলো জ্বলতেছে না? সূর্যের আলো আছে না নাই? হঠাৎ করে যদি মেঘে সূর্যটাকে ঢেকে ফেলে, তাহলে তাৎক্ষণিক সাথে সাথে আধার হয়ে যাবে না? অন্ধকার নেমে আসবে না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আপনি চলে যাওয়ার সাথে সাথে দেখলাম যে পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। সুবহানাল্লাহ কবেন না? আপনি আবার যখন ফিরে আসলেন মানুষের সুরত ধরে আলোকিত হয়ে গেছে। জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন পৃথিবীর থেকে চলে যাই তখন আমি যে এত বড়, পৃথিবী আমাকে বহন করতে পারে না, পৃথিবী আমাকে বহন করার ক্ষমতা রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন 300 300 600 পাখনা আমাকে দিয়েছে, এই পাশে 300 পাখনা, এই পাশে 600 পাখনা। আমি যখন চলে যাচ্ছিলাম একটা পাখনার ছায়ায় পুরো পৃথিবীটা আধার হয়ে গেছিল। তাহলে আমি কত বড় এটা আপনাকে কিভাবে বোঝাবো? শুধু একটা পাখনার কারণে পৃথিবীটা আধার হয়ে গেছে। এই জিব্রাইল আলাইহিস সালামের ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে আসছে, রব্বুল আলামিন দুনিয়াতে যত পানি রেখেছে, যত সমুদ্র রেখেছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আরব সাগর, তরব সাগর, বঙ্গোপসাগর, ভারত সাগর, সমস্ত পানিকে এক জায়গায় জমা করে হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাথার উপরে ঢেলে দিলে ওই পানি থুতনি পর্যন্ত আসবে না, এর আগে শুকাই যাবে। জোরে কন্যা ভাই সুবহানাল্লাহ। আমার ভাই ও দোস্ত, জিব্রাইল আলাইহিস সালাম এত বড়, জিব্রাইল আলাইহিস সালাম এত বড়। সেই ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ আপনি যে দুনিয়ায় মানুষের জন্য বেহেশত বানিয়েছেন, জান্নাত বানিয়েছেন, এই জান্নাত আমি জিব্রাইল একটু ঘুরে দেখতে চাই, আমাকে একটু দেখার সুযোগ করে দেন, এই জান্নাতটা আমি ঘুরে দেখব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আচ্ছা তাহলে তুমি ঘুরে দেখো। অনুমতি দেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাম তিনি জান্নাতের গেটে, এপাশে 300 পাখনা, ও পাশে 300 পাখনা, টোটাল কতগুলো হলো? 600 পাখনা ছেড়ে দিয়ে এরপরে জান্নাতের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম উড়া শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম উড়তেছেন, মনের আনন্দে জান্নাতের নাজ নিয়ামত দেখতেছে, আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে। আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য, মুহাম্মাদের উম্মতের জন্য যে নিয়ামতগুলো রেখেছে, ঘুরে ঘুরে দেখতেছে আর উঠতেছে, দেখতেছে আর উঠতেছে, দেখতেছে আর উঠতেছে। আমার ভাই ও দোস্ত বুজুর্গ, এভাবে জিবরাইল আলাইহিস সালাম উড়া শুরু করে দিলেন। উঠতে উঠতে সারা দিন চলে গেল, সারা সপ্তাহ চলে গেল, সারা মাস চলে গেল, গোটা বছর শেষ হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালামের দেখা শেষ হইল না। কিতাবের মধ্যে লেখে, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে উড়া শুরু করলেন। উড়তে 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 1 বছর নয়, 2 বছর নয়, 10 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 500 বছর নয়, 70,000 বছর জিবরাইল জান্নাতের মধ্যে উড়লেন। কয় বছর? কয় বছর? 70 বছর নয়, 70 বছর নয়, 70,000 বছর। 70,000 বছর কে উঠতেছে? তিনি হলেন জিব্রাইল। জিব্রাইল কত বড় পিছনে বলেছি, জিব্রাইল কত বড়, পৃথিবীর চেয়ে বড়। জিব্রাইল কত বড়, আর সে আজিম থেকে জিব্রাইলের পৃথিবীতে আসতে 1 সেকেন্ড সময় লাগে না। 1 সেকেন্ড সময় যেই জিব্রাইলের আরশে আজিম থেকে দুনিয়ায় আসতে 1 সেকেন্ড সময়ও লাগে না, সেই জিব্রাইল আলাইহিস সালাম তার 300 300 600 পাখনা দিয়া জান্নাতের মধ্যে উড়া আরম্ভ করলেন। একদিন নয়, দুই দিন নয়, 70,000 বছর যখন উড়লেন, ও বন্ধু আপনাদের কাছে জানতে চাই, ফেরেশতা জিব্রাইলের কি খাবার খাওয়ার প্রয়োজন আসেনি? এ ফেরেশতারা কি খানা খায়? ফেরেশতাদের কি বাথরুম আসেনি? ফেরেশতাদের কি ঘুমের প্রয়োজন আসেনি? আরে মানুষের না খাবারের প্রয়োজন, তাই বগুড়ায় রওনা করলো। উত্তরবঙ্গে যাইতে গেলে ওই যে সিরাজগঞ্জে দেরি করা লাগে, ওইখানে কিছু বিরতি দেয়, খাবার দাবার খাওয়া লাগে, গোসল আরে বাথরুম করা লাগে। ফেরেশতার তো গোসল করা লাগে না, খানা খাওয়া লাগে না, বাথরুমও লাগে না, কিছুই করা লাগে না, কোনো বিরতি নাই। ও বন্ধু, 70,000 বছর এক টানা হযরত জিব্রাইল আলাইহিস সালাম উড়া শুরু করলেন। 70,000 বছর গিয়া ক্লান্তি শুরু হয়ে গেল।